আজকে আমরা ক্লাস 12-এর নতুন সেমিস্টার সিস্টেমের তো ছায়া প্রকাশনীর এই পদার্থের তরল অবস্থা প্রথম চ্যাপ্টার যেটা, তার এই 5 নম্বর পাতার যে গাণিতিক অনুশীলনীগুলো আছে সেগুলো আজকে আমরা সলভ করব। এই চ্যাপ্টারটার আগের নাম ছিল, এতদিন নাম ছিল এটা দ্রবণ, এখন বর্তমানে এটাকে এই পদার্থের তরল অবস্থার বলে যে চ্যাপ্টার নাম দিয়েছে তার মধ্যে এটাকে ইনক্লুড করেছে। তো 1 নম্বর যে গাণিতিক অনুশীলনী রয়েছে, তো 1 নম্বর প্রবলেমটা আমরা একটু পড়ি। এখানে বলেছে যে NaCl এর একটি জলীয় দ্রবণের শতকরা গাঢ়ত্ব 8% W by V, উক্ত দ্রবণের কত আয়তনের 28 গ্রাম NaCl দ্রবীভূত আছে। তো আমাদের প্রথমে জানতে হবে যে এই যে দ্রবণের শতকরা গাঢ়ত্ব, এই যে W by V, তাই এই দ্রবণের শতকরা গাঢ়ত্বকে কিন্তু তিনভাবে প্রকাশ করা হয়। একটা বলা হয় W by W, একটাকে বলা হয় W by V, আর একটাকে বলা হয় V by V। এই W by W মানে হচ্ছে weight by weight, W by V মানে হচ্ছে ওয়েট বাই ভলিউম, আর V by V মানে হচ্ছে ভলিউম বাই ভলিউম। তা যত পার্সেন্ট বলবে, যদি সেটা W by W থাকে তার মানে ওই 100 গ্রামে অত গ্রাম আছে, ঠিক আছে। যদি আমরা ওটাকে W by ভিতে বলি তাহলে 100 ml অত গ্রাম আছে, আর যদি ওটাকে আমরা V by ভিতে বলি তাহলে সেটা 100 ml অত ml আছে। এই হলো ব্যাপার। তো দেখো এখানে যে 1 নম্বর যে অঙ্কটা রয়েছে সেখানে বলেছে যে NaCl এর জলীয় দ্রবণের শতকরা গাঢ়ত্ব 8% W by V। এই কথাটা মানে হলো যে আমরা যদি লিখি যে 8 গ্রাম, 8 গ্রাম NaCl আছে, দেখো W by V মানে হচ্ছে এই পোর্শন, W by V মানে ওয়েট বাই ভলিউম, তার মানে 8 গ্রাম NaCl আছে 100 গ্রাম দ্রবণে, সরি 100 ml দ্রবণে, 100 ml দ্রবণে। কারণ যেহেতু এটা আমরা W by V বলছি তাহলে ওপরটা হচ্ছে ওয়েট, নিচেটা হচ্ছে ভলিউম, তাহলে 8% যেহেতু বলা আছে, তো 8 গ্রাম NaCl আছে 100 ml দ্রবণে, তাহলে একে কত আছে জাস্ট ঐকিক নিয়ম করে দেবো 100 বাই 8, 100 বাই 8 ml। আর আমাকে দেখো চেয়েছে এখানে ওয়েতে যে 28 গ্রাম NaCl দ্রবীভূত আছে, তাহলে এখানে 28 হয়ে যাবে। তা 28-এ হয়ে 100 ইন্টু 28 বাই 8। তা এটাকে যদি আমরা সলভ করি তাহলে আমাদের উত্তর যেটা দেওয়া আছে দেখবে 350 ml এর অ্যান্সার বেরিয়ে যাবে। পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা বলেছে যে NaCl এর 500 গ্রাম 25% W by W প্রস্তুত করতে কত গ্রাম NH4Cl প্রয়োজন হবে। তাহলে এই যে W by W এটার মানে হচ্ছে ওয়েট বাই ওয়েট, তো 25% W by W এই কথাটার মানে হচ্ছে যে যদি 100 গ্রাম দ্রবণ হয় সেখানে 25 গ্রাম NH4Cl আছে, তাহলে 100 গ্রাম দ্রবণে 100 গ্রাম দ্রবণে NH4Cl আছে, NH4Cl আছে 25 গ্রাম। তাহলে এটাই সেম একে কত আছে না 25 বাই 100। আর এখানে দেখো অঙ্কতে বলা আছে যে 500 গ্রাম ওটা বানাবো, তাহলে 500-তে কত, তাহলে 25 ইন্টু 500 বাই 100, তাহলে 125 গ্রাম। এটা একটা উত্তর হলো 125 গ্রাম। এরপরে বলেছে দেখো, এরপরে আরেকটা পার্ট আছে এখানে, যে যদি জলের ঘনত্ব 1 গ্রাম পার ml ধরে নেওয়া হয় তবে ওই পরিমাণ NH4Cl-কে কত ml জলে দ্রবীভূত করতে হবে। তো জল মানে হচ্ছে দেখো এখানে আমরা যে 25% W by W মানে কিন্তু 100 গ্রাম যদি টোটাল দ্রবণটা হয় তাহলে NH4Cl আছে 25 গ্রাম। তো এখানে দ্রবণটা যেহেতু জলীয় দ্রবণ মানে 25 গ্রাম NH4Cl আছে 100 গ্রাম দ্রবণে, তাহলে দ্রাবকটা কত, মানে দ্রাবক বলতে এখানে জল, তো জলটা কত না জল আছে টোটাল হচ্ছে 100 গ্রাম, টোটাল হচ্ছে 100 গ্রাম, সেখান থেকে 25 গ্রাম বাদ দেবো, তাহলে কত হবে 75 গ্রাম। এরপর আমরা বলতে পারি এখানে যে এই যে 25 গ্রাম NH4Cl আছে 75 গ্রাম জলে, তাহলে একে কত আছে না 75 বাই 25, আর এই যে 125 গ্রাম NH4Cl বেরিয়েছিল সেটা কত দেওয়া আছে, তা দেখো এটা উত্তর বেরিয়ে যাবে 375 ml জল। 3 নম্বর অঙ্কটা, একটি দ্রবণে 24 গ্রাম দ্রাব পদার্থ দ্রবীভূত আছে, দ্রবণটির শতকরা গাঢ়ত্ব 12% W by W, তার মানে এই যে 12%, 3 নম্বর অঙ্ক এটা, তার 12% W by W এই কথাটা মানে হচ্ছে যে 12 গ্রাম দ্রাব আছে 100 গ্রাম দ্রবণে। দুটোই গ্রাম কেন হলো, কারণ এটা ডাব্লু বাই ডাব্লু মানে ওয়েট বাই ওয়েটে, তাহলে 12 গ্রাম দ্রাব আছে 100 গ্রাম দ্রবণে। এখানে দেখো অঙ্কতে বলা আছে যে 24 গ্রাম দ্রাব দ্রবীভূত আছে, তাহলে 12 গ্রাম হচ্ছে 100 গ্রামে, তাহলে একে কত আছে 100 বাই 12, আর 24 গ্রাম দ্রাব আছে কততে, তাহলে 100 ইন্টু 24 বাই 12, তাহলে এটা হচ্ছে 200 গ্রাম দ্রবণ, 200 গ্রাম দ্রবণে আছে। কিন্তু এখানে অঙ্কতে বলেছে যে ঘনত্ব বলে দিয়েছে, দিয়ে বলছে তবে ওর কত আয়তনে, অর্থাৎ আয়তনটা বার করতে বলেছে। তাহলে ঘনত্ব যেহেতু বলে দিয়েছে আর আমরা যেহেতু দ্রবণটার ভর পেলাম, তাহলে আমরা জানি যে নর্মাল যে বেসিক সূত্র, সেই সূত্র আমরা যদি ইউজ করি যে ঘনত্ব সমান যদি ভর বাই আয়তন, তাহলে ঘনত্ব ডি is equal to, ঘনত্ব সমান D is equal to M by V। তাহলে ঘনত্ব দেখো এখানে বইয়েতে বলা আছে ঘনত্ব 1.15, আর আমরা পেলাম ওটা 200, আর ভিটা আমরা জানি না। তাহলে এখান থেকে আমরা ভি সমান বলতে পারি 200 বাই 1.15। এটা যদি আমরা করি তাহলে উত্তর আসবে আমাদের 173.9। এটাই অ্যান্সার আছে, এত এমএল। এই যে আমাদের অ্যান্সার করা আছে 173.9। এবারে 4 নম্বর অঙ্কটা, যেটা একটু অন্যরকম, দিয়ে KI এর একটি 20% W/W জলীয় দ্রবণের ঘনত্ব একটা বলা আছে, এবং তাহলে উক্ত দ্রবণের ওজন আয়তন কত, মানে W/V এর শতকরা গাঢ়ত্ব। মানে অ্যাকচুয়ালি অঙ্কটা W by W, percentage of W by W বলে দিয়ে percentage of W by V বার করতে বলেছে। তো এই percentage of W by V যদি বার করতে হয়, এর জন্য একটা রুল আছে। রুলটা হলো যে যদি আমরা percentage of W by V বার করতে হয় তা এবং আমাদের percentage of W by W দেওয়া থাকে, যার সাথে জাস্ট ঘনত্ব যদি গুণ করে দিই তাহলেই কিন্তু আমরা percentage of W by V পেয়ে যাব। এই রুলটা তোমাদের জেনে রাখা ভালো যে ডাব্লু বাই ভি পার্সেন্টেজ বার করতে গেলে ডাব্লু বাই ডাব্লু পার্সেন্টেজের সঙ্গে ঘনত্ব মাল্টিপ্লাই করে দিলেই পেয়ে যাবে। এখন যদি আমাকে এইটা বলে দেয় এটা চাই, তখন এটা ভাগ করে দেবো। এখন তুমি বলবে এটা কী করে এলো? কিছুই নয়, এই যে ডাব্লু বাই ডাব্লু আর ঘনত্ব মানেই জানি আমরা ভর বাই আয়তন। দেখো এই যে percentage of W by W, এটাই লিখলাম percentage of W by W into এই যে ঘনত্ব, ঘনত্ব মানেই তো ভর বাই আয়তন, ভর মানে ডাব্লু, আয়তন মানে ভি। দেখো ডাব্লু ডাব্লু কেটে গেলে দেখো ডাব্লু বাই ভি পড়ে থাকে, তাই দেখো ডাব্লু বাই ভি পড়ে আছে। তো আমরা জানি যে percentage of W by V বার করতে গেলে পার্সেন্টেজ অফ ডাব্লু বাই ডাব্লুর সাথে ঘনত্ব গুণ করে দেবো। তাহলে এখানেতে অঙ্কটাতে দেখো, অঙ্কটাতে ডাব্লু বাই ভিটাই চেয়েছে, পার্সেন্টেজ অফ ডাব্লু বাই ডাব্লুটা 20% বলে আছে, এখানে কিন্তু অঙ্কটা কিন্তু পার্সেন্টেজ। তাহলে পার্সেন্টেজ অফ ডাব্লু বাই ডাব্লুটা বলেছে KI এর 20%, তাহলে এখানে আমরা 20 বসবো। আর ঘনত্ব দেখো এখানে বলেছে 1 পয়েন্ট, ঘনত্ব বলা আছে 1.202, তাহলে এর সঙ্গে 1.202, 20% কিন্তু মানে একদম এখানে যেহেতু পার্সেন্টেজ অফ মানে একদম পার্সেন্টটাই বসবে, তো এটার সঙ্গে যদি এটা গুণ করে দিই তাহলে দেখো এর উত্তরটা এটাই আসবে যে 24.04%। এটাই হচ্ছে আমাদের percentage of W by V।